নমস্কার বন্ধুরা, স্বাগত আমাদের চ্যানেলে। আজকে আমি আপনাদের পিতার ইচ্ছায় সমাধির ওপর স্থাপিত হলো শিবলিঙ্গ, উড়িষ্যার ব্যানার্জি বাড়ির অলৌকিক শিব পুজোর ইতিহাস, সেই বিষয়ে কিছু তথ্যাবলী প্রদান করব। ভিডিও তথ্যটি আমার একজন সাবস্ক্রাইবার Subham Banerjee আমাকে প্রদান করেছেন। তথ্যটি তাদের বাড়ির শিব পুজো সম্পর্কিত তথ্যাবলী। তথ্যটি আমাদের সকলের সাথে শেয়ার করার জন্য শুভম ব্যানার্জিকে অসংখ্য ধন্যবাদ। তাদের বাড়ি ওড়িশা রাজ্যের ভদ্রক জেলায় অবস্থিত। ক্ষেত্রমোহন ব্যানার্জি ছিলেন একজন যোগী পুরুষ, যিনি পেশায় ছিলেন একজন বৈদ্য এবং নিজের দৈব শক্তির গুণে সবাইকে সুস্থ করে তুলতেন। তিনি একধারে ছিলেন মহাদেবের অংশ। তিনি তার মৃত্যুর আগে নিজের ছেলে বৈকুণ্ঠনাথ ব্যানার্জিকে বলেছিলেন যে তার মৃত্যুর পর যেন তাকে নিজের বাড়ির পেছনের দিকে সমাধিস্থ করা হয়। উনি বুঝতে পেরেছিলেন যে ওনার মৃত্যুকাল উপনীত হয়েছে, সেই জন্য তিনি তার বড় ছেলেকে সব জানিয়ে দিয়েছিলেন। যথারীতি ওনার মৃত্যুর পর ওনার বড় ছেলে বাবার কথা মতো বাড়ির পিছনের দিকে ওনাকে সমাধিস্থ করেছিলেন। তার কিছু মাস পরেই তাদের বাড়ির কাছের এক পুকুরে এক মুসলিম জেলে মাছ ধরার সময় তার জালে একটি শিবলিঙ্গের কোষ্ঠী পাথর পেল। তারপর সেই লোকটি ওই পুকুরের মালিক মহেন্দ্র পট্টনায়ককে সব কথা জানালেন। ওই দিন রাতে স্বপ্নেতে বৈকুণ্ঠনাথ দেখলেন যে তার বাবা ক্ষেত্রমোহন ব্যানার্জি বলছেন যে, যা তুই মহেন্দ্রর কাছ থেকে ওই শিবলিঙ্গটি এনে আমার সমাধির ওপর স্থাপন কর। পরের দিন বৈকুণ্ঠনাথ ব্যানার্জি মহেন্দ্র পট্টনায়ককে পট্টনায়কের কাছে গেলেন আর তাকে সব কথা জানালেন। কথা শুনে মহেন্দ্র পট্টনায়ক শিবলিঙ্গটি বৈকুণ্ঠনাথ ব্যানার্জির হাতে তুলে দিলেন। তারপর বৈকুণ্ঠনাথ ব্যানার্জি নিজের বাবার সমাধির ওপর শিবলিঙ্গটি স্থাপন করলেন। ওই দিন থেকে শিবলিঙ্গটির নাম হলো বাবা শ্রী শ্রী ক্ষেত্রেশ্বর শিবায়। এই শিবলিঙ্গটি প্রায় একশো পঁচিশ বছর ধরে তাদের বাড়িতে পূজিত হয়ে আসছে। তাদের এখানে শিবরাত্রি, কালী পুজোয় বিশেষ পূজা অর্চনা হয়। বিশেষ করে শিবরাত্রির দিন চার প্রহরে পুজো হবার সাথে মন্দিরের ওপরে ওঠে, যা এখানকার বিশেষ নিয়ম। মহাদেব সবার মঙ্গল করুক। তো আমার এই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করুন, আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, ভিডিও পারবেন শেয়ার করুন, কমেন্ট করুন এবং ধন্যবাদ।